আর যাব না বেগুন তুলিতে ললিতে।
এই দাঁড়া দাঁড়া, এই তোরেই তো আমরা খুঁজতেছি।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম।
ভাই এই যে এর দুই বছর ধরে খুঁজতেছি আমরা।
ভাই আমি না, আমি এই তিন বছর মালয়েশিয়াতে এই যে বাড়ি আছি, এসে এই গাড়িটা কিনে আমি চালাই বেড়াচ্ছি। ওই দেশে একটা বেলাইন হয়ে গেছে, তাই আমারে বের করে দিয়েছে। তারপরে আমি গাড়ি চালিয়ে বেড়াচ্ছি, আমি কিছু করিনি ভাই।
আরে শালা মালয়েশিয়া যার যার আগে তো তোরা খুঁজতেছি আমি।
ভাই আমি মালয়েশিয়ার আগে তো তিন মাস কুয়েতে ছিলাম ভাই, তিন মাস কুয়েত থেকে দেশে দুই মাস ছিলাম। তারপরে ভাই মালয়েশিয়াতে আমার বাড়ি পাঠাই দিয়েছে ব্যাকে।
ওরে সর্বনাশ, তুই দুই দুইবার বিদেশ যাই হানিমুন করে আইছিস, তাহলে এর কাছে তো অনেক টাকা। দে দে পাঁচ হাজার টাকা দে।
ও ভাই বারান্দায় তাই শুতে পারিনি, এই কদিন বারান্দায় শুয়ে শুয়ে আমি হানিমুন করেছি ভাই। ভালো খাটেও শুতে পারিনি ভাই, মাটিতে শুয়ে হানিমুন করেছি। আমি বিদেশ থেকে ধরা খেয়ে বাড়ি এসে জমি বেচে কিস্তিতে এই গাড়ি খান কিনেছি ভাই।
আচ্ছা তাহলে তুই কিস্তি তুলেছিস, তাহলে পাঁচশো টাকা কম দে।
ও ভাই আমার কাছে তাও নেই ভাই, তুমি আমারে মেরে ফেলাই দিলে আমার কাছে টাকা বাড়ানোর কোনো কায়দা নেই ভাই।
তোর পাড়ার কাছে নেই, আমাদের কিন্তু মেলা কিছু করার আছে।
ভাই আপনাকে মেরে কিছু করার আছে ভাই, করেন করেন ভাই করেন।
ঠিক আর ক্ষতি হয় নাই, আমাকে পাঁচ হাজার টাকা লাগবে না। এই গাড়ি ছাড়,
ও ভাই ভাই আমার এই গাড়ি ছাড়া কিছু নেই ভাই, আমার গাড়িটা নিয়ে না ভাই, আমি গরিব মানুষ ভাই, আপনার লোকগুলোরে ঠেকান ভাই, এটা আমার শেষ সম্বল ভাই।
এ ছাড় ছাড়, পড়ে মাথার আর ভেঙে গেলে তোর গাড়ি বেশিও ট্রিটমেন্ট হবে না।
ভাই ওকে থামান, ভাই ওকে থামান।
এ গাড়ি ট্যাঙ্কি গুলো তেল বাইর কর।
আচ্ছা ঠিক আছে ভাই।
ও ভাই কে বলি ট্যাঙ্কি ফুল করে নিয়েছি ভাই, ট্যাঙ্কি সহ তেলের দাম হবে না দশ।
এই ট্যাঙ্কি সহ তেলের দাম দশ হাজার, তাহলে বেশি পাঁচ হাজার রেখে দিয়ে বাকিটা ওরে বুঝাই দিস, তাহলে হবে না তো?
তাই হয় নাকি ভাই? পাঁচ হাজার টাকার গায়ে ভার আছে, পাঁচ হাজার টাকা কি আর এমনি এমনি আসে? আমার কি অপরাধ ভাই?
তোর তো অপরাধ মেলা। ড্রাইভিং লাইসেন্স কই তোর?
আমি তো শহরে ভিড়ির মধ্যে যাইনি ভাই, আমি এই গ্রামগঞ্জে গাড়ি চালাই বেড়াই ভাই। মনে করেন বাঘার পাড়াতে নারকেল বেড়ে, নারকেল বেড়াতে ইন্দ্রে এই করে বেড়াই ভাই, এর থেকে আর বেশি দূরে যাইনি ভাই, আর কেউ তো ধরে না ভাই।
ও তোরে কেউ ধরে না? তোর হেলমেট কই?
তা গ্রামের ভিতরে হেলমেট লাগে?
এ শালা তো কথা কইয়াই যাচ্ছে। আর আমার এই সুমিন দিকের কলাম কি গাড়ি ভাঙ, গাড়ি ভাঙে বা হেরে ভাঙ। শালা মনে করছে কি আরে এটা বসাই দি, এটা বসাই দি মনে করছে।
ও ও ভাই গাড়ি ভেঙে না ভাই, দাঁড়ান, আমার কথা শোনেন ভাই, আমার কথা শোনেন। এই গাড়ি আমি লোন তুলে কিনেছি, কিছু হয়ে গেলে ভাই কিস্তির লোকে আমার ঘরে টিন খুলে নিয়ে যাবে না। ওই কিস্তির লোকেরা কবে না যে আমি গাড়ি চুরি হয়ে বেঁচে ফেলাই দিয়েছি। এর চাইতে ভালো ভাই আমার পঙ্গু মতো বানা দেন, তাহলে আর কিস্তি এলাকার কাছে আমার কোনো জবাব দিতে করতে হবে না।
এ সুমিন্দিরা, গাড়ি না ভাঙ্গে পাঁচপাতি খুলে বেঁচে নিয়ে আয়, তাহলে করে টাকা আসবে না।
ভাই আমার এই গাড়ির টাকাটা লাগবে না, এই টাকাটা আমার ছেলে পেলের জন্য লাগবে।
তাই তো কই, শালা চাকার উপরে এত নজর কেন?
আরো জন্য কিনতে হতো তাই আর কি। এ গাড়ির টাকাটা সাবধান যেন ভাসতে না।
গাড়ি খুলে নিয়ে যাচ্ছে, পাঁচপাতি খুলে নিয়ে এক জায়গায় বেঁচে দিলে হয়ে যায়।